জীবনে চলার পথে যতই কঠিন পরিস্থিতি আসুক, আমি আকাশের পাশে আছি। তাতে আমার নিজের মানুষদের কিন্তু অনেক আপত্তি, অনেক প্রবলেম, অনেক হিংসা, কিন্তু আমি জীবনের শেষ নিঃশ্বাস অবধি আকাশের পাশেই থাকব। আমি সেই সময় ওর হাতটা ধরেছিলাম যেই সময় ওর শূন্য পকেট ছিল, কোনো রকম কাজ করতো না, জবলেস। সেই সময় থেকে এখনও পর্যন্ত আর শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি ওর পাশে থাকবো। ওর যখন ক্যান্সারের জাস্ট খবর পেয়েছিলাম, ও না প্রচণ্ড মানসিকভাবে ভেঙে পড়েছিল, কাজে যেত না। সেই সময় সংসার চালাবো কীভাবে সেইটা ভেবে নিজের গয়নাগুলো ওর হাতে দিয়ে বলেছিলাম, যাও গোল্ড লোন নিয়ে ঘরে কিছু টাকার ব্যবস্থা করো, ঘর ভাড়া দিতে হবে তো। তো সেই গোল্ড লোন 2022-এ নেওয়া হয়েছে, এখনও অবধি সেই গোল্ড লোনের সুদের মেসেজ আসতেই থাকে, ছাড়ানোর জন্য তারা অ্যাপ্রোচ করতেই থাকে। কিন্তু আমরা তো জানি আমরা কোনো দিনও এই গোল্ড লোন ছাড়াতে পারবো না, ওটা ডুবেই গেছে এক প্রকার। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভ্লগে welcome. Request করব তোমরা পুরো ভ্লগটা দেখো আর আমাদের পাশে থাকো। দুপুরবেলাতে আকাশকে নিয়ে চলে এলাম এই গোল্ড লোনের অফিসে, কিছু কারণে, কিছু আমাদের বকেয়া টাকা নেবার আছে এখান থেকে। হ্যাঁ, আমরা সোনা ছাড়াতে আসিনি, আমরা একজন সেঠ দাদাকে ধরে আমাদের যে গোল্ডটা রাখা আছে সেটা ওনার থ্রুতে ছাড়িয়ে ওনার কাছে সেল করব। আর উনি যেহেতু সোনার দাম প্রচণ্ড হাই, উনি আমাদেরকে বাড়তি টাকাটা আমাদের হাতে দিয়ে দেবেন, যথা সামান্য টাকা। এগুলোর যে কখনো আমাদেরকে এইভাবে জোগাড় ব্যবস্থা করতে হবে আমি কখনো ভাবিনি। আসলে আমাদের মিঠির স্কুলের ইউনিফর্ম কেনার নোটিশ এসছে, আর সেই টাকা আমাদের কাছে এখন নেই। হ্যাঁ, আমি এখান ওখান থেকে জোগাড় করতে পারবো হয়তো ধার দেনা করে, কিন্তু যেহেতু নিজের টাকাই বকেয়া আছে, আমি পাবোই, আর আমি জানি আমি সোনাটা ছাড়াতে পারবো না, তাই জন্য ভাবলাম আমি এটা ওনার কাছে বিক্রি করে দিয়ে ছাড়িয়ে ওনাকে দিয়ে দিই, আর উনি আমাকে আমার এক্সট্রা টাকাটা দিয়ে দিক। যেহেতু সোনাটা আকাশ রেখেছিল নিজের ডকুমেন্ট দিয়ে, সেই জন্য আকাশকে পুরো প্রসেসটা করতে হলো। আর এখন দেখো আকাশের ডাক পড়েছে।
তো আমরা ঘরে চলে এসেছি, আর যেই কাজটা করার ছিল সেটা আকাশের নামেই যেহেতু পুরো কাজটা, তো আকাশ করলো অনেকক্ষণ দাঁড়িয়ে। তো যেই অ্যামাউন্টটা, সামান্য অ্যামাউন্টটা পাওয়ার কথা ছিল, এই দেখো পেয়ে গেছি। তো এই সামান্য অ্যামাউন্টের জন্য দৌড়াদৌড়ি করতে হয়। তো এখন চলো আমরা লাঞ্চ করে নেবো, আকাশও চেঞ্জ টেঞ্জ করবে, একটু পর দেখা হচ্ছে।
আমাদের জীবনে এরকম কোনো দিন আসবে যে একটা সামান্য টাকা অ্যারেঞ্জমেন্টের জন্য আমাদেরকে এত মাথায় মানে ঘামাতে হবে, সেটা আমরা কখনোই ভাবিনি। বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না। এখন বুঝি 500-1000 টাকারও কী মূল্য। তো যাই হোক, মিঠিরই জন্য জিনিস ব্যবস্থা করতে গেছি, মিঠিকেই ভুগিয়ে এই ভর দুপুরবেলায় চড়া রোদের মধ্যে ওকে নিয়ে গেলাম। যাই হোক, কাজটা হলো। এখন ফেরত এসে মিঠিকে একটু ফ্যানের নিচে বসে খাবারটা বাড়ছি তোমাদের দাদারই। আগে ওর খাবারটা আমি রেডি করছি, আর আকাশ দেখো ওইদিকে মিঠিরই জন্য মাছ ছাড়াচ্ছে। আজকে রান্না করেছিলাম সোয়াবিন আলুর তরকারি, রান্না করেই গেছিলাম, আর ডাল ছিল, তারপরে আর আগের দিনের কিছু মাছ ছিল, আকাশ কাতলা মাছ বা রুই মাছ যাই হোক ওই মাছ এনেছিল, তো ওটারই দু পিস ছিল। তো মিঠিকে এক পিস আকাশ বেছে দিচ্ছে। আর আকাশ বললো ও মাছ খাবে না, ও সয়াবিন আলুর তরকারি দিয়েই খাবে। সেটাই ভালো করে বুঝি, বউকে খাওয়াতে হবে। তো যাই হোক, আমাদের এরকম একে অপরের টান তোমরা অনেক ব্লগে বুঝতেই পারো। কেউ কেউ এটাকে ভীষণ ভালোবাসার সাথে অ্যাকসেপ্ট করে, আর কারোর কারোর তো রাগের শেষ থাকে না। কারোর রাগ আমাকে নিয়ে, কারোর রাগ আকাশকে নিয়ে।
একটা জামবাটিতে আমি আকাশের খাবার বেড়ে নিচে রেখে দিলাম। এরপর ও পরিমাণ মতো জল মিশিয়ে খাবারটাকে পেস্ট করে দেবে। তখনও তোমাদের দাদা মিঠির মাছ বেছে যাচ্ছে। আমার নিজের ভাত বাড়া পর্যন্ত হয়ে গেল, ফাইনালি পেলাম। ও মাছটা বেছে দিল, সুবিধা হলো, এক নাগাড়ে খাইয়ে দেবো আর কি। এবার মিঠির খাবারটা সার্ভ করছি। চলো এবার ওকে খাইয়ে দিই, কারণ বিকেলবেলাতে আমাদের যেই কাজের জন্য এত স্ট্রাগল সেটা করতে বেরোতে হবে তো।
এই যে মা, দেখো দেখো মাছ ধরছি।
হুম,
দেখো না বন্ধুরা।
কি করেছিস? মাছ ধরেছিস?
হ্যাঁ,
দেখো দেখো।
খুলে
হুম,
আরে মাইয়া রে মাইয়া,
এই রে মাছ নাকি ভিতরে আছে, ওই জন্য নাকি এটা এরকম নড়ছে। আরে বাঁদর কত রকমের। কে বলে শুধু ছেলে বাচ্চারাই নাকি দুষ্টু হয়? হ্যাঁ, বেশি দুষ্টু হয় আর কি।
কানে কাছে মাছ ফেঁকতে গেছি।
আচ্ছা তুমি এই সাইডে আসো, বন্ধুরা অনেক টেনশন করে, তুমি ধারে যেও না। মাঝখানে এসো, মাঝখানে এসো, মাঝখানে, মাঝখানে খেলো, মাঝখানে খেলো, মাঝখানে খেলো।
এটা দেখো, এটা আমার কাজ। ঠিক আছে।
এ তো রইল মিঠির কথা। এবার এদিকে দেখো তোমাদের দাদা কি করছে। আজকে যেহেতু দিনটা বৃহস্পতিবার, ও সেই দুপুরবেলায় গোল্ড লোনের কাজ সেরেই তারপরে এই ঘরে, তো এখনও বিকেলবেলায় গা ধুয়ে নিচ্ছে। তো আমি যখন আমার ব্লগের জন্য শ্যুট করছি তখন আমি অনেকক্ষণ ধরে বুঝতে পারছি আমাকে কেউ ফলো করছে, সেটা আমার হাজব্যান্ড না, আমার মেয়ে। তো আমি এরকম রেডি হলে ও ভীষণ খুশি হয়, মানে আমাকে সাজতে গুজতে দেখা ওর হচ্ছে সবথেকে জীবনের প্রিয় কাজ।
বন্ধুরা, এখন আমরা বেরাচ্ছি মিঠির স্কুলের ইউনিফর্ম নেওয়ার জন্য, যে এত যে স্ট্রাগল সেটা ফাইনালি হবে। তো স্কুলে ইউনিফর্মটা নিতে যাচ্ছি, প্লাস মিঠির মুম্বাইয়ের জার্নি থাকাকালীন ওর একটা পরনের কোনো জুতো নেই, মানে বেচারা চপ্পল পরে পরে সব জায়গায় ঘুরছে। সে ভালো ভালো জায়গায় ঘুরতে গেলাম তখনও চপ্পলই পরেছিল। তো এখন ওকে একটা ভাবছি একটা চপ্পল বলছি, একটা স্যান্ডেলও কিনে দেবো।
তো এইসবই। তো চলো ওর স্কুলের ইউনিফর্মটা আগে গিয়ে নিয়ে নিই। আর চলো আমাদের মিঠিকে কেমন লাগছে একটু দেখিয়ে দিই।
মেকআপ রেডি হয়ে গেছে, নিজের বাবাকে দেখা করব।
শুধু মাই নয়, বাবাকেও দেখিয়ে দিল দেখো ওর নিজস্ব ব্লগিংয়ে।
আচ্ছা, এই ড্রেসটা মিঠির ঠাম্মি দিয়েছিল কোনো এক বছর, তখন বড় সাইজে দিয়েছিল, তখন ও অনেকটা ছোট ছিল, তো পরানোই হয় না। এই যে ফাইনালি ওকে পরানো হলো, খুব সুন্দর। দেখো মিঠি, দেখো সামনের থেকে দেখো, আর মিঠিকে কেমন লাগছে দেখো। আর ড্রেসটাও এই যে, আর পিছনে আকাশ। সো ফাইনালি আছে মিঠিকে একটা জুতো কিনে দেবো, বলো? চলো তো চলো।
হ্যালো হ্যালো,
এই এদিকে চলো, এদিকে চলো, ওখানে দাঁড়িয়ে থাকো, ওখানে দাঁড়িয়ে থাকো। তোমাদেরকে বলি না আমাদের গাড়ির কি প্রবলেম দেখো, ফট করে স্টার্ট হয় না, এই হচ্ছে প্রবলেম। সেলফ তো দূরের কথা, কিকও হয় না। তোমাদেরকে এই প্রবলেমটাই তো বলি আমি। তো এরকম আমি যদি এখন ভিডিও করি না, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তো এরকমই হতেই থাকবে। বা আকাশ ট্রাই করতে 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 তারপর চলবে।
কি হবে রে?
যা দেখলে আবার বন্ধ হয়ে গেল।
দেখো বন্ধুরা, আমরা এখানে এসেছি তেলে তো তেল তো।
কোনখানে? তেলের দোকান না, এখন আমরা আছি পেট্রোল পাম্পে।
হ্যাঁ
আকাশ ভরছে, ভরছে না, লাইনে আছে পেট্রোলের এখন।
হ্যাঁ
তারপরে আমরা যাব মিঠির জন্য ড্রেসটা নিতে।
হ্যাঁ, কি সুন্দর।
সো আমরা বাজার করে চলে এসেছি। বাজার মানে আকাশ আমাকে মনে করালো আমাদের নতুন ঘরে এসে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট অফলাইন শপিং। তো আকাশ তো এসেই জামা খুলে অ্যাজ ইউজুয়াল খালি গায়ে, তো ঠিক আছে। তো তোমরা তো একটু একটু ঝলক দেখলে মিঠির স্কুলের ইউনিফর্ম। তো এটা হচ্ছে মিঠির নতুন স্কুলের ইউনিফর্ম। এতদিন ওরা রঙিন ড্রেসে যাচ্ছিল, তো এটা হচ্ছে ওর ডেলি পরার জন্য এটা একটা, আর একটা হচ্ছে উইক ডেসে পরার জন্য এটা, মানে যে কোনো দুদিন।
আর এই যে সক্স ছিল না ওর, এই সক্স নেওয়া হলো। এটা ভীষণ বড় একটা চাপ মুক্ত হলাম, এটার জন্য প্রচুর প্রেসারে ছিলাম। তো আকাশ ওটাই গাড়িতে আস্তে আস্তে আমাকে বলছিল যে ভীষণ বড় একটা টেনশনে ছিলাম। সেই ইউনিফর্ম নিয়ে নিতাম, কিন্তু সেই জিনিসটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য আমাকে অনেক ধাক্কা খেতে হতো এদিক ওদিক। তো সেখানে নিজেদের জিনিসের টাকাতেই হয়ে গেল, সেটা খুব ভালো। আর দেখো মিঠির জুতো ছিল না, তোমাদেরকে যাওয়ার সময় বলেই গেলাম জুতো নেব। তো দেখি তো তুমি একটু দেখি তো, সাথে বসেছো যখন আমার সাথে।
এই যে এটা নিচে একটা জুতো।
হ্যাঁ একটু জোরে জোরে কথা বলবো, নাহলে মাইক নেই না। হ্যাঁ এটা হচ্ছে ডেলি ওয়্যারের জন্য।
হুম, বেরিয়ে
হ্যাঁ নিউট কালারে খুব সুন্দর, দেখো ভালো না? এটা আকাশ পছন্দ করেছে, খুব সুন্দর। আর
এই যে কোলাপুরি।
মিঠির বার্থডে is coming, তোমাদেরকে অনেকবার বলেছি, তাই জন্য একটু একটু করে আমরা মানে সব ব্যবস্থা করছি যে মিঠির বার্থডের দিনও একটা ভালো জুতো পরবে, তো সেই জন্য বার্থডে জুলাইয়ে।
আর দেখো, আর মা মেয়ে জুতো জুতো যাচ্ছে দেখো,
তুমি আকাশ আমাকে বোম্বেতে কোলাপুরি জুতো কিনে দিত, কোলাপুর থেকে কোলাপুরি জুতো কিনে দিত, বাট আমাদের মুম্বাইতে টাকাটা শেষ হয়ে গেছিলো, ফুরিয়ে গেছিলো, আমরা যেটা নিয়ে গেছিলাম আর কি, তো আমাকে দিতে পারেনি।
মায়ের এটা মেয়ের এটা।
কিন্তু ওর মনে আছে মিঠির ইউনিফর্ম কিনে সিধা একটা জুতার দোকানে দাঁড়িয়েছে, তো মিঠির তো কেনা হয়ে গেছে, তারপরে আমারও কিনে দিল, আবার দুজনে সেম কম্বো করে কিনে দিয়েছে। দেখো অনেকটা এক, এটা আমার জুতোর সামনেটা, আমারটা হচ্ছে প্যাস্টেল কালারের, প্যাস্টেল পিঙ্ক কালারের, আর মিঠিরটা একটু ডিপ পিঙ্ক কালার, কিন্তু লগভগ এক। Thank you so much. আমি প্রথমবার কোলাপুরি জুতো পরবো, প্রথমবার। বন্ধুরা আমরা যে জুতোটা কিনেছি কোলাপুরি জুতো, জীবনে ফার্স্ট এভার টাইম ট্রাই করছি, তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। দেখো তো কেমন লাগছে আমাদের দুজনকে।
হুম
সত্যি মোবাইলে জাস্টিস করছে না, এত সুন্দর জুতোটা লাগছে, গ্লেজ।
হুম
একটু ফ্ল্যাশটা জ্বালো, তাও হচ্ছে না জাস্টিস, হচ্ছে?
হুম হুম হুম
খুব সুন্দর, কি গ্লেজ।
তারপর আমার।
হুম
হ্যাঁ উপর থেকে দেখো প্রচন্ড গ্লসি, বাট অতটা গ্লসি লাগছে না।
হুম।
Thank you, thank you, thank you.
আর এটা হচ্ছে মিঠির অ্যাকচুয়াল জুতো, যেটা কেনার সূত্রে গিয়ে অনেকগুলো জুতো কেনা হয়ে গেছে। তো মিঠির পায়ে কেমন লাগছে দেখো।
আর পেট পুজো করব না তা তো নয়, মিঠির জন্য আমার জন্য আকাশ বিরিয়ানি কিনে দিয়েছে, আর আকাশকে বলে কই পনির কিনিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের বিরিয়ানি মানে ডিনারের। এবার অনেকে বলবে যে কিরকম এরা সোনা টোনা বিক্রি করে এসব শপিং এর দেখাচ্ছে। অ্যাকচুয়ালি আকাশের লজিকটা বুঝাও।
সোনা ওটা বিক্রি করেনি, ওটা ডুবে গেছিল।
এক্স্যাক্টলি ডুবেই গেছিল ওটা। হ্যাঁ
তো এখন তো সোনার দাম বেড়েছে, তো ভাবলাম খোঁজ নিয়ে যে আমাদের টাকা পাই কিনা, তো দেখলাম পেয়েছি।
পুরো বুদ্ধিটা ওর, হ্যাঁ পুরো বুদ্ধিটা ওর। ও বললো সোনার দাম তো প্রচুর পিক হয়ে গেছে, তো চলো একবার আমরা জিজ্ঞেস করি।
হ্যাঁ, আমরা ওরা ছাড়াতেও পারবো না, বিক্রি করেছে
ছাড়াতে পারতাম না। কত হাজার টাকায় রেখেছিলাম আমরা?
13,000।
13,000 টাকায় রেখেছিলাম যখন আকাশে ক্যান্সারের জাস্ট খবরটা এসছে। ও না পুরো ভেঙে পড়েছিল, কাজে যেত না। আর আমি একটু ছোট্ট করে এই জন্য কথাটা বলছি, ও না কখনো ওর শ্বশুরবাড়িকে চাপ দেওয়া পছন্দ করতো না। ওই টাইমটাতে ও ভেবেছিল যে আমাদের যে গয়নাগুলো আছে ওটা রেখে যতদিন ঘর চালানো যায়, ঠিক আছে। আমরা কিন্তু সেই টাইমেও চাইলে ডিস্টার্ব করতে পারতাম, মানে সামনের মানুষগুলোকে। তো তখন আমরা সোনা রেখে এভাবে ম্যানেজ করেছিলাম, তখন অব্দি ট্রিটমেন্ট কিছুই শুরু হয়নি। তো এটাই তো সোনাটা পুরো ডুবেই গেছিলো, ও বুদ্ধি করলো। তো এইটা ব্যাপারটা এটাই হয়েছে, আকাশের পাশে একটা লোক বসেছিল, তোমরা দেখেছো ভিডিওতে। তো উনি হলেন এই বিজনেসটাই করেন।
হুম,
আমি ওনার ফটোটা ঢেকে দেবো, ওনার ফেস দেখানো উচিত না যত বিনা পারমিশনে। তো ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে উনি নিজের টাকা দিয়ে জিনিসটা ছাড়িয়েছে আর আমাদেরকে দিয়েছে।
হ্যাঁ, তাহলে নিজে নিয়ে নিয়েছে, আমাদেরকে বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ, মুনাফাটা দিয়ে, মানে এক্সট্রা যেইটুকু সামান্য আমাদের হচ্ছে, খুবই সামান্য পেয়েছি আমরা। 13,000-এর জিনিস কতটা আর বেশি পাবো বলো, উনি ছাড়িয়ে টাড়িয়ে। আচ্ছা আরেকটা কথা বন্ধুদেরকে বলে দাও, এটা কত বছরের মানে সুদ জমা হয়ে গেছিলো, কত বছর ধরে?
2022-এ রাখা হয়েছিল, 3 বছর,
3 বছরের সুদ কত টাকা সুদ হয়েছে?
17,000 টাকা।
17,000 টাকা সুদ দিয়ে ওই সেটটা উনি ছাড়িয়ে দিয়েছে, আমাদেরকে অনেক বড় হেল্প করলো। এটা ওনার বিজনেস হতে পারে, বাট আমাদের খুব মানে আমাদেরকে খুব ভালো ব্যবহার করলেন উনি। তো উনি আমাদেরকে বাড়তি টাকাটা দিয়েছে, যেহেতু সোনার দাম অনেক বেশি।
হুম,
তো চলো বন্ধুরা, এরই সাথে ভিডিওটা শেষ করছি। আর মিটির ইউনিফর্মটা আমাদের মেন টেনশন ছিল দুজনেরই, তো সেটা হয়ে গেল স্কুলের, মানে কিছু না কিছু করে ভগবান পারই করে দিচ্ছে। কি বলবো আর, সবসময় ভগবান আমাদের পাশে আছে আর তোমরাও আছো, এইভাবেই পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। যা লাইফে ঘটে তোমাদেরকে আপডেট দিই আমি, ভালো মন্দ যা হোক, তো এইভাবে আমাদের পাশে থেকো। আর যারা নতুন তাদেরকে একটু বলে দাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।
Good night.